দেখো কি অবস্থা দেখো। তো গুড মর্নিং সবাইকে। তো আজ আছে একটা বৃদ্ধি শ্যুট, তো আমি যাচ্ছি বৃদ্ধি শ্যুট করতে আমার বাড়ির পাশে, বাড়ির পাশেই মেয়ে, তো শ্যুট হবে। তো এখন যাচ্ছি সবে। প্রসেনজিৎ আমার একজন বন্ধু, তো দুজন মিলে যাচ্ছি আজ। তো মানে ব্রাইডালের বাড়ির কাছে চলে এসেছি, ঠিক আছে। তো শ্যুটটা করবো, তোমরা পুরো ভিডিওটা দেখো, পুরো শ্যুটটা দেখাবো তোমাদের। বন্ধুরা ব্রাইডাল আমাদের রেডি আছে, ব্রাইডাল রেডি হয়ে গেছে। এই হচ্ছে ক্যামেরা, শ্যুট এখন স্টার্ট হবে, বেশি সময় লাগবে না। এখানে প্রসেনজিৎ, আর বেশি কিছুক্ষণের মধ্যে শ্যুট স্টার্ট হবে, তো তোমাদের পুরো শ্যুটটা দেখাবো। ক্যামেরা ব্রাইডাল রেডি,
এই দাদা সর।
ঠিক আছে। আমাদের ব্রাইডাল ধান বাগানের শ্যুট সবে শেষ হলো, এবার দু নম্বর প্লেসে। এই দেখো সবে ধান বাগানের শ্যুটটা শেষ হলো। দেখো দ্বিতীয় নম্বর আমাদের শ্যুট চলছে, রেডি শ্যুট চলছে এখন, পছে ফটো পরে আমি করব। হয়ে যাইছ, ঘুরো, হ্যাঁ এরকম থাকে, ঘুরো ঘুরো, ঠিক আছে। এই দেখো তৃতীয় নম্বর প্লেসে চলে এসেছি। দেখো এধারে কত সুপারি গাছ, তৃতীয় নম্বর প্লেসে। এই দেখো এর অবস্থা দেখো, কি অবস্থা দেখো। চলে এসেছি, এই দেখো ব্রাইডাল।